নমস্কার বন্ধুরা, Suravir Jogot ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে বানাবো idli ব্যাটারের রেসিপি। এই যে আতপ চাল এক কাপ পরিমাণ নিয়ে নিলাম। আমি নিয়ে নেব সেদ্ধ চাল হাফ কাপ পরিমাণ। তারপরে এর মধ্যে আমি নিয়ে নেব বিউলির ডাল, এটা এক কাপের থেকে একটু কম পরিমাণ। এর মধ্যে নেব আমি ছোলার ডাল। যে ডালটা যে পরিমাণ নিয়েছিলাম তার থেকে হাফ পরিমাণ। তো অড়হরের ডাল, যে পরিমাণ ছোলার ডাল সেম পরিমাণই অড়হরের ডাল। এর মধ্যে দেব এক চামচ পরিমাণ মেথি। এবার এই পুরো মিশ্রণটাকে ভালো করে ধুয়ে জলটা পুরো পরিষ্কার করে নেব। চালে ডালে প্রচুর নোংরা থাকে, তাই এটাকে ভালো করে ধুতে হবে, বার দুই তিনেক ধুতে হবে। দিয়ে একদম পুরো স্বচ্ছ জল হবে, তখন সেই জলটা দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই যে পুরোটা একদম জল ক্লিয়ার হয়ে গেছে। এই অবস্থায় এবার এটাকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো রুম টেম্পারেচারেই। তাহলে দেখতে থাকুন কিভাবে idli বানানো হয়।
চাল ডালটা ছ ঘন্টা ভিজিয়ে রাখার পর এবার মিক্সিতে সমস্তগুলো নিয়ে একটা মিহি পেস্ট করে নেব। যেহেতু অনেকটা পরিমাণ, কয়েকবারে পেস্টটা এই যে এতটা হয়েছে, আর এরকম ঘনত্ব থাকবে একদম ঠিক এইরকম লেভেলেই হবে যখন, তখন এটাকে আমি পেস্টটাকে নিয়ে একটা বড় পাত্রে রাখলাম। যে পাত্রটা নিয়েছিলাম ওটা ছোট, ফার্মেন্ট হলে পরে ওটা ফুলে যাবে, যার জন্য একটা বড় পাত্রে ঢাকা দিয়ে রেখে দেবো বারো ঘন্টার মতো, বারো তেরো ঘন্টা মতো। এটা ফ্রিজে রাখা যাবে না, বাইরেই রুম টেম্পারেচারে রাখতে হবে।
করে একটু ফেটিয়ে নেব, এমনিই ফার্মেন্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে এই পাত্রটার মধ্যে, আমার কাছে যেহেতু নেই স্ট্যান্ড, আমি এই পাত্রটার মধ্যে একটু জল বসিয়ে নিলাম।
তারপরে একটা হট স্ট্যান্ড দিয়ে নেব, দিয়ে একটা ঢাকনা চাপিয়ে দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফোটা অবধি অপেক্ষা করব। আর ততক্ষণ আমার কাছে এই ছোট ছোট যে বাটিগুলো আছে এর মধ্যে তেল মাখিয়ে নেব অল্প করে, যাতে সহজে ইডলিটা উঠে চলে আসে ফুলে যাওয়ার পরে। এই যে জলটা ফুটে গেছে, এবার ফ্লেমটাকে কমিয়ে বাটিগুলো সেট করে নিই। তিনটে বাটি খুব ভালো করে সেট করা হয়ে গেছে। এর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি যেহেতু, এবার এর মধ্যে ব্যাটারটা দিতে থাকি। এই বাটি ভরে ভরে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, অল্প পরিমাণ করে দিতে হবে, কেননা এটা ফুলে উঠবে, ফুলে দ্বিগুণ সাইজ হয়ে যাবে, সেই জন্য আমি অল্প পরিমাণ করেই দিয়ে রাখছি। আর তেল মাখাটা চাপা দিয়ে দেব আর ফ্লেমটা মিডিয়াম রেখে দেব। এবার দেখি কতক্ষণে, বেশিক্ষণ লাগবে না, দেখি কত দূর হয়েছে। এই যে কি সুন্দর ফুলে উঠেছে, লাগছে না, আর একটুখানি হবে, একটু একটু লাগছে জায়গায় জায়গায়, আর মিনিট পাঁচেক হলেই হয়ে যাবে। তো বেরোতে শুরু হয়েছে, দেখি এই যে ফুলে কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিই, হয়ে গেছে। এগুলোকে এবার ঠান্ডা হতে দিই, একটু ঠান্ডা হলে পরে সুন্দরভাবে উঠে আসবে। এই যে কি সুন্দর ফুলে উঠেছে, কতটুকু দেয়া হয়েছিল। ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে ঠান্ডা হতে দিতে হবে, না হলে পরে কিন্তু উঠবে না, সেট হবে না ঠিক মতো। যেটা কিন্তু বেশ নরম হয়েছে।
এই যে দেখুন কি সুন্দর উঠে গেছে। এটা যেহেতু বাটিতে করা হয়েছে তাই বাটির শেপেই হয়েছে, আমার কাছে কোনো মোল্ড নেই। এটাও কিন্তু বেশ সুন্দর হয়ে উঠে গেছে। এবার এটা তৃতীয় নম্বরটা কেটে নিই। এই যে দেখুন কি সুন্দর হয়েছে তিনটে। যদি idli মেকার না থাকে কোনো অসুবিধা নেই, এইভাবে আমার মতো একই প্রসেসে বাটিতে খুব ভালোভাবে idli তৈরি হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর নরম হয়েছে আর কি সুন্দর সাইজটা হয়েছে। আমি আজকে বাদাম চাটনি দিয়ে ইডলিটা পরিবেশন করছি। আমার বাদাম চাটনি দিয়েই ভালো লাগে, নারকেলটা অ্যাভেলেবেল নেই তার জন্য নারকেল চাটনি নেই। বাদাম চাটনি, নারকেল চাটনি, সাম্বার দিয়ে ইডলিটা খেতে যথেষ্ট ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।